নমস্কার বন্ধুরা, সঞ্চিতা's কুকিং অ্যান্ড ব্লগের নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো চলো আজকে রেসিপিটা শুরু করা যাক। আজকে কিন্তু আমাদের বাড়িতে এনেছিল ছোট্ট একটা ভেটকি মাছ। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু ভেটকি মাছটা আমি রান্না করে নেব। তো ভেটকি মাছটা কিভাবে রান্না করছি আলু দিয়ে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো মাছটা আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে একটু লবণ, একটু হলুদ আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে কিন্তু মাছটাকে মেখে রাখবো। যেভাবে আমরা ভাজার আগে আর কি নুন হলুদ দিয়ে মাখি, তার সঙ্গে কিন্তু একটু সামান্য সর্ষের তেলও দিয়ে দেবো। তো চলো রেসিপিটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা নতুন দেখছো ভিডিওটা, যারা আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমরা নতুন না হয়ে থাকো, আমার ফ্যামিলির লোক হয়ে থাকো, তো প্লিজ একটা করে কিন্তু লাইক দিতে ভুলো না বন্ধুরা। তো চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক, দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে আমি ঝালের জন্য বেশ কয়েকটা কাঁচা লঙ্কা বেটে নিলাম। তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম বেটে নেবে। আর এখানে কিন্তু আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর কিন্তু তিনটে রসুন কোয়া একসঙ্গে বেটে নিচ্ছি, পেঁয়াজ আর রসুন। তো দেখতেই পেলে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ রসুনটা বাটা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেলে এবার কিন্তু একে একে মাছগুলো ভেজে নেব। আর তেলটা খুব খুব ভালো করে গরম করে তবেই কিন্তু মাছগুলো দেবে, না হলে কিন্তু মাছগুলো লেগে যেতে পারে। তো যাই হোক, চলো এবার কিন্তু মাছগুলো ভেজে নেওয়া যাক। ভেটকি মাছ খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, এরকম হালকা ভাজা হলেই কিন্তু মাছগুলোকে তুলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ এভাবে বাকি যে মাছগুলো রয়েছে সেগুলোও কিন্তু ভেজে নেব। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেলে এবার এই তেলের মধ্যে কিন্তু আলুগুলো ভেজে নেব। লম্বা লম্বা করে একটা ছোটো সাইজের আলু আমি কেটে নিয়েছি। আলুটা একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই ফোড়ন দিয়ে দেব সাদা জিরে আর দিয়ে দেব দুটো তেজপাতা। তো ফোড়নটা একটু ভালো মতো হতে দেব। ফোড়নটা একটু হয়ে আসলে এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন বাটাটা। এবার পেঁয়াজ রসুনের যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ কিন্তু আমি তেলের মধ্যে এইভাবে ভেজে নেব। আর এই রেসিপিটা কিন্তু খুবই সহজ, তোমরা কিন্তু বাড়িতে ইজিলি বাড়িতে বানিয়ে ফেলতে পারবে, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। ভালো করে একটু মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে কিন্তু ভালো মতো একটু নাড়াচাড়া করে নেব যাতে মশলাটা না লেগে যায়। তাই মশলার বাটি ধোয়া জল সামান্য একটু দিয়ে দেব যাতে মশলাটা কড়াইতে লেগে না যায়। আর একটা বড় সাইজের টমেটোর হাফ টমেটো কুচি কিন্তু এর মধ্যে দিয়ে দেব। এবার টমেটোটাও কিন্তু মশলার সঙ্গে খুব ভালো মতো কষাতে থাকবো। টমেটোটা যখন গলে আসবে, মানে নরম হয়ে আসবে, তখন বুঝে যাবে। আর যখন তেল ছেড়ে যাবে মশলা থেকে, তো দেখতেই পাচ্ছ তেল কিন্তু ছেড়ে গেছে, তার মানে কিন্তু মশলাটা খুব ভালো মতো হয়ে গেছে কষানো। এবার কিন্তু এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে আলুটার সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
আলুর সঙ্গে মশলাগুলো কষানো হয়ে গেলে এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। মানে যে যেরকম ঝোল রাখতে চাও, কেউ মাখা মাখাও করতে পারো, কেউ ঝোলও রাখতে পারো, যে যেরকম করতে চাও সেরকম মতো কিন্তু জল দিয়ে দেবো। আর যখন ঝোলটা ফুটে আসবে তখন কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর কিন্তু লাস্টে নামানোর আগে লবণটা চেক করে তারপর কিন্তু লাস্টে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে, ধনে পাতা দেওয়ার পর কিন্তু খুব একটা বেশি ফোটানোর দরকার নেই, তাহলে ধনে পাতার গন্ধটা কিন্তু চলে যাবে। তাই ধনে পাতাটা দেওয়া হয়ে গেলেই কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। তারপর কিছুক্ষণ পর এবার ঢাকনা তুলে দেখো আমাদের কিন্তু ভেটকি মাছের ঝোল একদম রেডি। আর তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, দারুণ লাগে খেতে আর ভীষণই টেস্টি হয়েছিল বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। তো চলো গরম গরম ভাতের সঙ্গে এখন ভেটকি মাছের ঝোল সার্ভ করা যাক। আর এই পাতলা ঝোলটা দেখতে যেমনই হোক না কেন খেতে যে কী টেস্টি হয়েছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তোমরাও প্লিজ এটা কিন্তু একবার ট্রাই করে দেখো আমার এই রেসিপিটা। আর তোমরা কে কে এইভাবে রান্না করো আমাকে একটু কমেন্ট করে জানিও তো, তোমাদের রেসিপিটা যদি ভালো লাগে সেটাও কিন্তু জানিও। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাতে কিন্তু সবাই এইভাবে রান্নাটা করতে পারে। আর তোমরা করে দেখো, তারপর যদি ভালো না লাগে সেটা কিন্তু বলো। তো দারুণ হয়েছিল রেসিপিটা। চলো আজকের মতো এখানেই টাটা করছি। আর যদি কারো তোমাদের রিকোয়েস্টেড ভিডিও থাকে যে এই রেসিপিটা দেখাও বা ওই রেসিপিটা দেখাও, তো আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে রেসিপি শেয়ার করার। আর চলো আবার নেক্সট রেসিপি নিয়ে আসছি পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।